আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ বাংলা সংবাদ শুরুতেই শিরোনাম। মেয়র পদে আগ্রহী নেই বিএনপির মঞ্জু ও মনির। জাফরুল্লাহ চৌধুরী সরকারের কড়া সমালোচক ছিলেন বললেন মান্না। এদিকে দেশি বিদেশি চক্রান্ত নেতাকর্মীদের সতর্ক থাকার পরামর্শ প্রধানমন্ত্রীর। কাদের বললেন বিএনপি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার অপব্যবহার করেছিল। এবার মুন্সিগঞ্জে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, বাড়িঘর ভাঙচুর। সর্বশেষ জানিয়ে দেব চোদ্দ বছর ধরে দেশে ভয়াবহ অবস্থা বিরাজ করছে, অভিযোগ ফখরুলের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। মেয়র পদে আগ্রহী নেই বিএনপির মঞ্জু ও মনির। খুলনা সিটি কর্পোরেশন নির্বাচনে অংশ নিতে বিএনপির নেতা মঞ্জুর ইসলাম মঞ্জু ও মনিরুজ্জামান মনি আগ্রহী নন। কেসিসির মেয়র পদে বিভিন্ন সময় বিএনপির সমর্থন নিয়ে তারা নির্বাচন করেছেন। দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে বর্তমান সরকারের অধীনে তারা নির্বাচন করবেন না। বিএনপির রাজনীতিতে বর্তমান ধরার বাইরে থাকা মঞ্জু ও মনি বারো জুন অনুষ্ঠেয় নির্বাচনে প্রার্থী হচ্ছেন না বলে যুগান্তরকে নিশ্চিত করেছেন। নগর বিএনপির আহ্বায়ক advocate S M Shafiqul Alam Manna জানান, দলের সিদ্ধান্ত অনুযায়ী সরকারের অধীনে আমরা কোনো নির্বাচনে যাব না। যদি কেউ যেতে চান সেটা তার নিজস্ব বিষয়। নগর বিএনপির সাবেক সভাপতি মঞ্জুরুল ইসলাম মঞ্জু যুগান্তরকে বলেন, দলীয় সিদ্ধান্তের বাইরে আমি যাব না। গত সিটি নির্বাচনে রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে সরকার নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছে। সারা দেশে বর্তমান সরকার এ খুলনা মডেলের নির্বাচন অনুসরণ করছে। তিনি আরো বলেন, দলের মধ্যে বিভেদ থাকতেই পারে, তবে দলের সিদ্ধান্তের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। সাবেক কেসিসি মেয়র ও নগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মনি যুগান্তরকে বলেন, দল আন্দোলনে রয়েছে, সুনির্দিষ্ট কর্মসূচিও আছে। দলের সিদ্ধান্তের বাইরে আমি যাব না। দেশে সুষ্ঠু নির্বাচন হচ্ছে না, মানুষের মৌলিক অধিকারও খর্ব করা হচ্ছে, ভোটাধিকার প্রয়োগের স্বাধীনতা নেই। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় যুগান্তরকে বলেন, দলীয় সিদ্ধান্ত ভঙ্গ করে কেউ নির্বাচনে গেলে সেটা তার ব্যক্তিগত বিষয়, তার সঙ্গে দল থাকবে না। দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। জানা যায়, দুই হাজার আঠারো সালের পনেরো মে কেসিসি নির্বাচনে দলের সমর্থন নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেন নগর বিএনপির সাবেক সভাপতি মঞ্জুরুল ইসলাম মঞ্জু। এ নির্বাচনে আওয়ামী লীগের তালুকদার আব্দুল খালেক এক লাখ চুয়াত্তর হাজার আটশো একান্ন ভোট পেয়ে নির্বাচিত হন। মঞ্জু পেয়েছিলেন এক লাখ নয় হাজার দুশো একান্ন ভোট। দুই হাজার আট সালে মেয়র পদে মনি নির্বাচিত নির্বাচন করেন। এ নির্বাচনে এক লাখ সাতান্ন হাজার আটশো বারো ভোট পেয়ে তালুকদার খালেক মেয়র নির্বাচিত হন, আর মনি পেয়েছিলেন এক লাখ একত্রিশ হাজার নয়শো ছিয়াত্তর ভোট। দুই হাজার তেরো সালের পনেরো জুনের নির্বাচনে মনি এক লাখ আশি হাজার তিরানব্বই ভোট পেয়ে মেয়র নির্বাচিত হন। দলীয় সূত্র জানায়, দুই হাজার একুশ সালের নয় ডিসেম্বর মঞ্জু ও মনিকে বাদ দিয়ে মহানগর বিএনপির তিন সদস্যকে আহ্বায়ক কমিটি গঠন করে কেন্দ্র। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করে বারো ডিসেম্বর সংবাদ সম্মেলন করে মঞ্জু। এর পরদিন শোকজ এবং পঁচিশ ডিসেম্বর কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদকের পদ থেকে তাকে অব্যাহতি দেয় কেন্দ্রীয় কমিটি। এরপর থেকে দলে কোণঠাসা তিনি ও তার অনুসারীরা। গত বছর এক মার্চ মহানগর বিএনপির একাত্তর সদস্যের পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হলেও সেখানে মঞ্জু ও মনিকে রাখা হয়নি।
জাফরুল্লাহ চৌধুরী সরকারের কড়া সমালোচক ছিলেন বললেন মান্না। নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না বলেছেন, ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী বর্তমান সরকারের একজন কড়া সমালোচক ছিলেন। শেষ পর্যন্ত তাকে মাছ চুরির মামলা দেওয়া হয়েছিল। করোনা কিটের অনুমোদন দেওয়া হয়নি। বুধবার রাজধানী ধানমন্ডিতে গণস্বাস্থ্য কেন্দ্রের নগর হাসপাতালে মেজর হায়দার মিলনায়তনে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর মৃত্যু পরবর্তী সার্বিক কার্যক্রম নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলন শেষে তিনি এসব কথা বলেন। মান্না বলেন, তিনি অসাধারণ ভালো সংগঠক ছিলেন। একসময় ছাত্র ইউনিয়নের রাজনীতি করতেন, পরে রাজনীতি করেননি। এমপি মন্ত্রী হওয়ার জন্য কোনো লবিংই তিনি করেননি। তিনি পরচর্চা করতেন না, অন্য মানুষের বদনামও করতেন না। তিনি বলেন, ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী ছিলেন অনন্য। তিনি ছিলেন এমন একজন ব্যক্তি যিনি সমাজ পরিবর্তনে ভূমিকা রাখতে পারতেন। Bangladesh তো বটে, পৃথিবীর কোনো দেশেই জাফরুল্লাহর মতো কেউ নেই। মান্না বলেন, আমি মনে করি জাফরুল্লাহ চৌধুরীর দেশপ্রেম ছিল অনেক বেশি। সে যে লন্ডন থেকে চলে এলেন, মুক্তিযুদ্ধে যোগ দিলেন, সে সময় তার কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষা ছিল না। একটা ফিল্ড হসপিটাল করবেন এমন চিন্তা করে দেশে আসেন। তিনি বলেন, জাফরুল্লাহ চৌধুরী গণস্বাস্থ্য নিয়েই ছিলেন। গণস্বাস্থ্য টাইপের বা মডেলের হাসপাতাল পৃথিবীর বহু জায়গায় রয়েছে। আমাদের দেশেও অনেকেও এই টাইপের করার চেষ্টা করেছেন, কিন্তু তিনি একে অনন্য করে তুলেছেন। একটা কথা জাফরুল্লাহ প্রতিনিয়ত বলতেন, এদেশে সহজলভ্যের চিকিৎসা দেওয়া সম্ভব। নাগরিক ঐক্যের আহ্বায়ক বলেন, আমাদের দেশে পনেরো বছর ধরে একটি স্বৈরাচার সরকার লাগাতার ক্ষমতায় থাকার কারণে এক ধরনের সমর্পণবাদিতা চলে এসেছে। এদের সরাতে পারবেন না, এরা থাকবেই। কিন্তু জাফরুল্লাহ ভাই প্রতিনিয়ত এই লড়াইটা করেছেন। কখনোই ভাবেননি যে সরকারের সঙ্গে একটা সম্পর্ক করে ভালো জায়গায় থাকবেন। চাইলেই তিনি পারতেন। সবাইকে নিয়ে থাকার মধ্যে সমাজ গড়ার চিন্তা তার মধ্যে সবসময় কাজ করত। দেশি বিদেশি চক্রান্ত নেতাকর্মীদের সতর্ক থাকার পরামর্শ। আগামী নির্বাচনকে ঘিরে দেশের ভেতর ও আন্তর্জাতিক চক্রান্তের বিষয়ে দলের নেতাকর্মীদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। বুধবার গণভবনে Bangladesh আওয়ামী লীগের বিভিন্ন জেলার নেতাদের সঙ্গে মতবিনিময়কালে তিনি একথা বলেন। টানা তিনবারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, অনেক চক্রান্ত ষড়যন্ত্র হবে জাতীয় ও আন্তর্জাতিকভাবেও। কারণ একটা দেশ এত দ্রুত এত উন্নতি করুক, অনেকে তো এটা চায় না। কাজেই তারা তাদের দিক থেকে Bangladesh এর বিরুদ্ধে কাজ করেই যাচ্ছে। তিনি বলেন, Bangladesh এর যে অগ্রযাত্রা এটা যেন অব্যাহত থাকে সেটা মাথায় রেখে আমাদের কাজ করতে হবে। বিএনপি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার অপব্যবহার করেছিল বললেন কাদের। বিএনপি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার অপব্যবহারের মাধ্যমে এই ব্যবস্থাকে কলঙ্কিত করেছিল বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, পরবর্তীতে সফল রাষ্ট্রনায়ক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে Bangladesh এ গণতান্ত্রিক সরকার ব্যবস্থা সুসংহত হয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপি নেতৃবৃন্দের বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বুধবার এক বিবৃতিতে এসব কথা বলেন তিনি। ওবায়দুল কাদের বলেন, সফল রাষ্ট্রনায়ক বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে Bangladesh এ গণতান্ত্রিক সরকার ব্যবস্থা সুসংহত হয়েছে। বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বাধীন বর্তমান সরকার দেশের সংবিধান ও আইন মেনে জনগণের শাসন প্রতিষ্ঠায় কাজ করে যাচ্ছে।
জনগণের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করেই পরিচালিত হয়ে আসছে সরকার সব কার্যক্রম। অবৈধ ও অসাংবিধানিক পন্থায় বন্দুকের নলের মুখে ক্ষমতা দখলকারী স্বৈরাচারী জিয়াউর রহমানের হাতে জন্ম নেওয়া বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ক্ষমতার মোহে অন্ধ হয়ে গণতান্ত্রিক সরকার ব্যবস্থা আর রাজতন্ত্রকে গুলিয়ে ফেলেছে। রাজতন্ত্র ও গণতান্ত্রিক সরকার ব্যবস্থার পার্থক্য অনুধাবনের ন্যূনতম কাণ্ডজ্ঞানতার লোপ পেয়েছে। খুনি তারেকের নিকট নতজানু ফখরুল সাহেবরা গোষ্ঠীতন্ত্রের কাছে জিম্মি হয়ে অবচেতন মনে রাজতন্ত্রের মন্ত্র জপছে। তাদের নিজেদের অসহায়ত্ব পরাধীনতাকে জনগণের উপর চাপিয়ে দিতে অপচেষ্টা চালাচ্ছে। বিবৃতিতে তিনি আরও বলেন, মির্জা ফখরুল ইসলাম তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে প্রতিনিয়ত তাদের ভাঙা রেকর্ড বাজিয়ে চলেছে। আওয়ামী লীগ যখন তত্ত্বাবধায়ক সরকারের দাবি তুলেছিল তখন তা গণদাবি এবং সময়ের দাবি ছিল। গণদাবির পরিপ্রেক্ষিতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু পরবর্তীতে বিএনপি জোর জবরদস্তি করে ক্ষমতা দখলের পায়তারায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে হাতিয়ার হিসেবে অপব্যবহারের মাধ্যমে তা বিতর্কিত ও কলঙ্কিত করেছিল। তাদের সেসব অপতৎপরতা বিচার বিশ্লেষণ করেই মহামান্য আদালত তত্ত্বাবধায়ক। মুন্সিগঞ্জে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, বাড়িঘর ভাঙচুর। মুন্সিগঞ্জ বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। বুধবার শিলই ইউনিয়ন বিএনপির কমিটি গঠনকে কেন্দ্র করে এই ঘটনা ঘটে। এ সময় অর্ধ শতাধিক ককটেল বিস্ফোরণ ও বেশ কয়েকটি বাড়িঘর ভাঙচুর করা হয়। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, ইউনিয়ন বিএনপির কমিটিকে কেন্দ্র করে বর্তমান সভাপতি সাইদ ব্যাপারীর সঙ্গে চাচাতো ভাই সভাপতি প্রার্থী বাদশা ব্যাপারীর বিরোধ চলে আসছিল। সে বিরোধকে কেন্দ্র করে মঙ্গলবার বিকেলে বাদশা ব্যাপারী ভাতিজা সৌদি প্রবাসী মাইনুদ্দিন ব্যাপারীকে মারধর করে সাইদ ব্যাপারীর লোকজন। পরে রাতে ইউনিয়ন বিএনপির সভাপতি প্রার্থী বাদশা ব্যাপারী ও সাধারণ সম্পাদক প্রার্থী শাহিন ব্যাপারীর বাড়িঘরে হামলা চালায়। এ সময় বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণে গ্রাম জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। চোদ্দ বছর ধরে দেশে ভয়াবহ অবস্থা বিরাজ করছে বললেন ফখরুল। চোদ্দ বছর ধরে দেশে ভয়াবহ অবস্থা বিরাজ করছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার দুপুরে গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে তিনি একথা বলেন। ফখরুল বলেন, আওয়ামী লীগ সরকার জনগণ থেকে গণবিচ্ছিন্ন। তারা অত্যাচার, গুম, খুন, সন্ত্রাস ও দুর্নীতি করে ক্ষমতায় টিকে আছে। তবে দেশের মানুষ জেগে উঠতে শুরু করেছে। তিনি আরও বলেন, দেশে কারো নিরাপত্তা নেই। ক্ষমতায় টিকে থাকতে সরকার কালো আইন তৈরি করেছে। এ অবস্থায় জনগণের কল্যাণমূলক